আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্নপত্র অর্ধবার্ষিকের জন্য। প্রথম কথা হচ্ছে, উপরে দেখতে পাচ্ছ গ্রুপে অ্যাড হয়ে যাও, অবশ্যই কমেন্টে আমাদের ফেসবুক গ্রুপ লিংক দেওয়া আছে, তো গ্রুপে দ্রুত অ্যাড হবা। আর হচ্ছে সাবস্ক্রাইব তো অবশ্যই করতেই হবে, আমাদের চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী প্রশ্নপত্রের জন্য। তো একদম সঠিক প্রশ্নপত্র নিয়ে হাজির হইলাম তোমাদের সামনে। এই প্রশ্নপত্রটা প্রায় স্কুলে আসছে এবং এটা তোমরা কিভাবে চিহ্নিত করবে যে তোমাদের স্কুলে আসবে কিনা সেটা আমি একটু পরে বলতেছি, বাট তার আগে আমরা একটু শুরু করি। আর এখানে আমার একটা দুর্ভাগ্যজনক বিষয়, সেটা হচ্ছে এর আগে এটা হচ্ছে আমাদের সৃজনশীল পাঠ প্রশ্ন, আর এর আগে তোমাদেরকে 30 মিনিটের জন্য একটা এমসিকিউ পার্ট কোশ্চেন দেওয়া হবে। তো সেটা আমি সংগ্রহ করতে পারিনি, বাট সেটা তোমরা যদি গ্রুপে অ্যাড হয়ে যাও সেখানে পেয়ে যাবা। তো একটু খেয়াল করো, আমরা এই সৃজনশীল পাঠ প্রশ্নে কি কি আসছে সেগুলো আগে আলোচনা করব। উত্তর বা উত্তর কোথায় পাবে, উত্তর এগুলো আমরা বলে দেবো, বাট আমি উত্তর বলবো না যে এটার উত্তর এটা, উত্তর আমি বলে দেবো না, বাট প্রশ্নগুলো একটু জাস্ট রিভিউ করবো আর কোথায় পাবে উত্তর সেগুলো বলে দেবো। আচ্ছা যাই হোক, বলা হয়েছে এক নম্বরে দেখো এই যে ক বিভাগ সৃজনশীল প্রশ্ন, এখানে আমাদের সৃজনশীল আছে কয়টা সেটা আগে একটু দেখি। সৃজনশীল আছে হচ্ছে 8টা, তো আমাদেরকে এই 8টার মধ্যে যে কোনো 5টা সৃজনশীলের উত্তর করতে হবে। যেমন দেখো, তাসকিয়া একজন মুসলিম, সে নিয়মিত সালাত আদায় করে, কিন্তু ইসলামের কোনো কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সে ঠাট্টা বিদ্রুপ করে। ওকে, তো বিষয়টি জানতে পেরে তার এক শিক্ষক বলেন, দুনিয়া ও আখিরাতে এর পরিণতি অত্যন্ত ভয়াবহ। তাওহীদ কাকে বলে, ঈমান ইসলামের সম্পর্ক ব্যাখ্যা করো। এরপর দেখো দুইয়ে তোমরা দেখতে পাচ্ছ একটা ছক দেয়া আছে, তো এখানে আমাদের ক হচ্ছে শান্তির ধর্ম, খ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আর গ হচ্ছে মুখে স্বীকার অন্তরে বিশ্বাস তদানুযায়ী আমল। আচ্ছা এরপর দেখো ইসলাম কি, কুফর কিভাবে হতাশার সৃষ্টি করে ব্যাখ্যা করো। এরপর দেখো তিনে আমাদের যে কোশ্চেনটা, যে নাদিম কয়েকদিন যাবত আল কুরআনের একটি সূরা অধ্যয়ন করছে নাদিম। ওকে, তো এখানে বলছে প্রধান ওহী লেখক কে ছিলেন, মানব জীবনে ইসলামী কার্যনীতির অনুসরণ আবশ্যক কেন। এবার দেখো চারে আমাদের যে কোশ্চেনটা, আব্দুল জলিল প্রতি বছরের মতো এবারও মাসব্যাপী রাতের শেষ ভাগে কিছু খেয়ে সারাদিন পানাহার থেকে বিরত থাকেন, অর্থাৎ রোজা পালন করেন। বলছে হাক্কুল্লাহ কি, সালাতের মাধ্যমে সামাজিক বন্ধন সুদৃঢ় হয়। এবার দেখো পাঁচে বলছে মিসেস তাহিরা আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে দিনের একটি নির্দিষ্ট সময় পর্যন্ত খাবার ও পানীয় গ্রহণ থেকে সম্পূর্ণ বিরত থাকেন, অর্থাৎ রোজা রাখেন। বলছে হজ কাকে বলে, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে, ব্যাখ্যা করো। আচ্ছা এরপরে দেখো আমাদের পরবর্তী যে কোশ্চেনটা, পরবর্তী 6 নম্বরে একটু খেয়াল করো কি বলছে, যে জাবেদ মিয়া একজন অফিস সহকারী, অর্থাৎ জাবেদ মিয়া সম্বন্ধে উদ্দীপক। তো এবার এখানে ক খ গ ঘ চারটা কোশ্চেন আছে, যেমন শালীনতা কি, আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন কেন। এরপর দেখো সাথে আমাদের দুইটা কেস আছে বা দুইটা উদ্দীপক আছে। তো একটা হচ্ছে এইরকম, আর একটা তোমরা তো দেখতেই পারতেছো ক খ গ ঘ চারটা কোশ্চেন আছে। এরপর আমাদের আটেও ঠিক একই ভাবে দৃশ্যকল্প আছে দুইটা, দুইটা দৃশ্যকল্প থেকে আমাদের গ হচ্ছে দৃশ্যকল্প একের আন্ডারে, ঘ হচ্ছে দৃশ্যকল্প দুইয়ের আন্ডারে মেবি। হ্যাঁ, তো এরপরে বলছে জুন্নুরাইন কি এইভাবে আছে। আচ্ছা, এই আটটা হচ্ছে কোশ্চেন, তোমরা যে কোনো পাঁচটার উত্তর করবা। এরপরে খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে তোমরা 1 থেকে 15টা কোশ্চেন দেখতে পারতেছো। তো এখান থেকে যে কোনো 10টার অ্যান্সার করতে হবে, আর 10টা করলে তোমরা 20 মার্ক এখান থেকে পেয়ে যাবা। তো প্রশ্নগুলো দেখতেই পারতেছো, ইসলাম কিভাবে সার্বজনীন জীবন ব্যবস্থা এইভাবে। তো এখন কথা হচ্ছে এগুলো তোমরা উত্তর কই পাবা বা এই প্রশ্নপত্রটা কি তোমার কিনা সেটা আগে বিবেচনা করতে হবে। অর্থাৎ প্রথম কথাটা হচ্ছে এই প্রশ্নপত্রটা তোমার কিনা। তো সেটা বোঝার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে কিছু কাজ করতে হবে। কাজটা হচ্ছে কি, এর আগে তোমাদের যদি বাংলা, ইংরেজি, গণিত বা যে কোনো বিষয়ের পরীক্ষা হয়ে থাকে, তো সেই বিষয়ের প্রশ্নপত্রটা আশা করি তোমাদের হাতের নাগালে আছে। তো সেই প্রশ্নপত্রে একটু চলে যাও, চলে যাওয়ার পরে তোমরা দেখবা সেই প্রশ্নপত্রের এই সাইডে কি সেট ক লেখা আছে কিনা। যদি সেট ক লেখা থাকে তার মানে এটা হচ্ছে তোমার কোশ্চেন পেপার নিঃসন্দেহে। ওকে, আরো যদি বিষয় কোডগুলো এইভাবে থাকে তাহলে তো আরো নিঃসন্দেহে এটা তোমার কোশ্চেন পেপার, জাস্ট সেট ক থাকলেই হয়ে যাবে। ওকে, তো যদি মেলে তাহলে এই কোশ্চেন পেপারটা তোমার। তো এখন কথা হচ্ছে এগুলো তাহলে উত্তর কোথায় পাবা? তো এগুলোর উত্তর তোমরা তোমাদের অবশ্যই তাহলে গাইডেই পেয়ে যাবা। গাইডে কেমন করে পাবা? গাইডে তোমরা একটু যাবা, সৃজনশীলে যাবা, যাওয়ার পরে খুঁজবা যে তাজকিয়া একজন মুসলিম এই উদ্দীপক কোথায় আছে, বের করে এটা দাগিয়ে নিয়ে পড়বা, অবশ্যই বের হবে। যদি তোমাদের এইরকম হয় যে প্রশ্ন যদি মেলে তাহলে গাইডে অবশ্যই এগুলোর এই একই কোশ্চেন গুলো তোমাদের থাকবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এইভাবে উত্তর পেয়ে যেতে পারো। কেমন লাগলো আজকের ভিডিও দ্রুত কমেন্ট করে জানিও। সবার জন্য শুভকামনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে গ্রুপে অ্যাড হয়ে যাও খুব দ্রুত। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।